Thugs of Hindustan এর শুটিংয়ে আমিরকে ঘিরে ছবির দুই নায়িকা ক্যাটরিনা ও ফাতিমার মধ্যে শুরু হয়েছে মনোমালিন্য। ভারতীয় গণমাধ্যম বলছে, এ ছবিতে দঙ্গলকন্যা ফাতিমা সানা শেখের চরিত্রকে দেওয়া হয়েছে বিশেষ গুরুত্ব, আর এতেই আপত্তি জগ্গা জসুস অভিনেত্রী ক্যাটরিনা কাইফের। থগস অব হিন্দুস্তান এর দঙ্গল অভিনেত্রী ফাতিমাকে বলিষ্ঠ ও গুরুত্বপূর্ণ চরিত্রে দেওয়া হয়েছে, বিপরীতে ক্যাটরিনার চরিত্রটি তুলনামূলক কম গুরুত্বপূর্ণ। ছবিতে ফাতিমাকে দেখা যাচ্ছে দুর্ধর্ষ নারী ডাকু চরিত্রে, আর ক্যাটরিনা নিতান্তই বিনোদন প্রদানকারী। এমনকি ছবিতে ক্যাটের পর্দা ব্যাপ্তিও বেশ কম। শুটিং সেটে ফাতিমাকে বিভিন্ন দৃশ্যে অভিনয়ের সহায়তা করছে আমির, আর এতে মানসিকভাবে বেশ আহত হয়েছেন ক্যাটরিনা। সম্প্রতি এক সাক্ষাৎকারে ছবিটির প্রযোজক আমির খান জানান, ছবিটির যে চরিত্রে ক্যাটরিনা রয়েছে সেটাকে প্রধান চরিত্র বলা যায় না। চিত্রনাট্যের সমস্ত গুরুত্বপূর্ণ চরিত্র যেমন আমি, বিগ বি ও ফাতিমা সানা শেখ রয়েছে। এ সময় ক্যাটরিনা সম্পর্কে এক সাংবাদিক জানতে চাইলে আমির খান বলেছেন, হ্যাঁ, ক্যাটও সেখানে আছেন, তবে তিনি যে চরিত্র রয়েছে সেটাকে কোনোভাবে প্রধান চরিত্র বলা যায় না।